ভোট গণনা শেষে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র হল সংসদ নির্বাচন চাকসুর ফলাফল ঘোষণা করা হচ্ছে। বুধবার রাত 12টার পর কেন্দ্রে কেন্দ্রে ফলাফল ঘোষণা শুরু হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত অতীশ দীপঙ্কর হলে ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী সাজ্জাদ হোসেন হৃদয় পেয়েছেন 223টি ভোট, আর ছাত্র শিবির সমর্থিত ভিপি প্রার্থী ইব্রাহিম হোসেন রনি পেয়েছেন 90 ভোট। জিএস পদে সাফায়াত হোসেন বাগিয়ে নিয়েছেন 164 ভোট, আর শিবির সমর্থিত সম্প্রীতির শিক্ষার্থী জোট প্রার্থী সাইদ বিন হাবিব পেয়েছেন 83 ভোট। মাস্টারদা সূর্য সেন হলেও ভিপি পদে জয় পেয়েছে ছাত্রদল সমর্থিত প্রার্থী সাজ্জাদ হোসেন, তিনি পেয়েছেন 141 ভোট, আর শিবির সমর্থিত প্রার্থী ইব্রাহিম হোসেন রনি পেয়েছেন 130 ভোট। তবে জিএস পদে সম্প্রীতির শিক্ষার্থী জোট প্রার্থী সাইদ বিন হাবিব পেয়েছেন 175 ভোট, বিপরীতে ছাত্রদল প্রার্থী সাফায়াত পেয়েছেন 53 ভোট। এছাড়া সোহরাওয়ার্দী হলে ভিপি জিএস দুই পদেই জয় পেয়েছেন ছাত্র শিবির সমর্থিত প্রার্থীরা। পূর্ণাঙ্গ ফলাফলের জন্য অধীর অপেক্ষায় রয়েছেন প্রার্থী ও ভোটাররা। চাকসু নির্বাচনের ফল ঘোষণার খবর জানতে সরাসরি চলে যাব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। সেখানে আছেন সহকর্মী রিয়াজ রায়হান। রিয়াজ, আমরা বিভিন্ন হল সংসদ এবং বিভিন্ন কেন্দ্রের ফলাফলগুলো পাচ্ছি আনুষ্ঠানিকভাবে। পূর্ণাঙ্গ ফলাফল পেতে কত সময় লাগতে পারে?
এটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য সবচেয়ে ঐতিহাসিক একটি দিন এবং এই দিনটির জন্য বিশ্ববিদ্যালয়কে অপেক্ষা করতে হচ্ছে 35 বছরেরও বেশি সময়। সে কারণে অনেক বেশি আবেগের, অনেক বেশি উচ্ছ্বাসের এই দিন। এই জন্য পুরো হল ভর্তি শিক্ষার্থী। আপনি দেখেছেন এখানে যারা, যেহেতু তারা যাদেরকে নেতৃত্ব নির্বাচন করবেন, নেতা নির্বাচন করবেন, তারাও যেমন শিক্ষার্থী, পাশাপাশি যারা ভোট দিয়েছেন তারাও শিক্ষার্থী। সুতরাং বন্ধু বলা যায়, বন্ধু বন্ধুকে তারা নেতা হিসেবে নির্বাচন করবেন। তো এই যে একটি প্রক্রিয়া, সেটি সময় লাগতে পারে। হয়তো আমরা আশা করছি নির্বাচন কমিশন থেকে যেটি বলা হয়েছে ঘণ্টাখানেকের মধ্যে হয়তো এইখানে কেন্দ্রীয় সংসদের যে ফলাফল সেটি ঘোষণা হবে। আর যেহেতু এখন পর্যন্ত 4টি হলের ফলাফল আমরা হাতে পেয়েছিলাম, তার মধ্যে আমরা যেটি দেখেছি, আপনি এখন বলছিলেন, তাও যদি একটু বলি যে আসলে 3টি হলে এগিয়ে ছিল ছাত্রদলের প্রার্থীরা, আবার একটি হলে এগিয়ে আছে ছাত্র শিবির। তবে যদি আমরা মোট ভোট হিসাব করি 4টি হলের ভিতরে মোট ভোটে আবার ভিপি, জিএস এবং ইজিএস 3টি পদেই ছাত্র শিবির সমর্থিত প্রার্থীকে আমরা দেখেছি ভোট সংখ্যা বেশি। তো এখন আসলে বলা যাচ্ছে এখন পর্যন্ত যে ফলাফল, তাতে হাড্ডাহাড্ডি লড়াইয়ের একটি সম্ভাবনা দেখছেন এখানকার শিক্ষার্থীরা। তবে ফলাফল যাই হোক, তারা বলছেন যে যাতে যে যে সম্প্রীতির বন্ধন রয়েছে এই বিশ্ববিদ্যালয়ে, চাকসুকে কেন্দ্র করে সবাই একসাথে সমস্বরে চাকসু করে এখানে স্লোগান দিচ্ছিলেন, তখন মনে হচ্ছিল যে এই বিশ্ববিদ্যালয়ে যদি অন্তত কেন্দ্রীয় ছাত্র সংসদ প্রতি বছর চালু থাকতো, তাহলে হয়তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দুর্দশা বা দুঃখ অনেকাংশে লাঘব করা সম্ভব হতো এবং তাদের যে সমস্যাগুলো ছিল বা সংকটগুলো ছিল সেটি অনেকাংশেই পূরণ করা সম্ভব হতো। তো শিক্ষার্থীরা অপেক্ষা করছেন, পাশাপাশি গণমাধ্যম কর্মী হিসেবে আমরা অপেক্ষা করছি কখন ফলাফল দেন। তবে আশা করা হচ্ছে হয়তো খুব বেশি সময় আর লাগবে না, 1 থেকে 2 ঘন্টার মধ্যে হল সংসদ ঘোষণার পরপরই কেন্দ্রীয় সংসদের যে আনুষ্ঠানিক ফলাফল সেটি এই যে বাণিজ্য অনুষদ ভবন মিলনায়তন সেখান থেকে ঘোষণা হতে পারে।
রিয়াজ, আপনাকে ধন্যবাদ। নিশ্চয়ই আমরা পূর্ণাঙ্গ ফলাফল আপনার কাছ থেকে ঠিক সময় পেয়ে যাব। আরেক সহকর্মী শহীদুল সুমন রয়েছেন ক্যাম্পাস এলাকায়, আমরা তার সঙ্গে যুক্ত হচ্ছে এ পর্যায়ে। আর সুমন, জানাবেন যে ফল ঘোষণার বিষয়ে আপনার কাছে সবশেষ কি তথ্য আছে, ক্যাম্পাস জুড়ে এখন কি পরিস্থিতি?
বাইজিদ, আমি এই মুহূর্তে রয়েছি IT ফ্যাকাল্টিতে। এখানে কিছুক্ষণ আগেই ফলাফল ঘোষণা হয়েছে এবং ফলাফল ঘোষণার পর আসলে মূলত কেন্দ্রীয় যে সংসদ সেখানে কোনো আসলে সমস্যা আমরা দেখিনি। তবে হল সংসদের যে ভিপি প্রার্থী, সেই ভিপি প্রার্থীর ফলাফল নিয়ে কিন্তু ছাত্র শিবির এবং ছাত্র দলের মধ্যে কিছুটা উত্তেজনা আমরা দেখছি। তার মূল কারণ হচ্ছে ছাত্র দলের যারা নেতাকর্মীরা রয়েছেন তারা আসলে দাবি করছেন যে তাদের যে ভিপি প্রার্থী সুজা, তিনি আসলে মূলত পেয়েছেন 1203 ভোট, আর যিনি শিবিরের প্রার্থী আবরার তিনি পেয়েছেন 1206 ভোট, অর্থাৎ তিনি 3 ভোটে জয়ী হয়েছেন। এই জয়ী হওয়ার পরপরই আসলে আমরা দেখেছি ছাত্র দলের যারা নেতাকর্মীরা রয়েছেন তারা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে আটকিয়ে তারা বলতে থাকেন এই ভোট কারচুপি হয়েছে, আবার ফলাফল গুনতে হবে। তখন কিন্তু আসলে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আবারও IT ফ্যাকাল্টির ভিতরে যান। তারপর পরে আমরা দেখছি দু দলের মধ্যে আসলে স্লোগান পাল্টা স্লোগান আসলে চলছিল কিছুক্ষণ পর্যন্ত। আসলে থমথমে অবস্থা এখনো পর্যন্ত এখানে আছে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের পক্ষ থেকে বা নির্বাচন কমিশন এখনো ভিতরে রয়েছে। আসলে এখানে যেই অবস্থা আমরা আসলে তাদের সাথে কথা বলার সুযোগ পাচ্ছি না। হয়তো বিশ্ববিদ্যালয় প্রশাসন দুদলের সাথেই কথা বলছেন এবং এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আছেন, তারা বিষয়টি নিয়ন্ত্রণ করবে। তবে আমরা দেখেছি যে এখানে যে কেন্দ্রীয় সংসদের যে ফলাফল, সেই ফলাফলে ভিপি এবং জিএস প্রার্থী শিবিরের যেই প্রার্থীরা রয়েছেন ইব্রাহিম হোসেন রনি এবং সাইদ বিন হাবিব, তারা আসলে জয়লাভ করেছে। তবে এজিএস হিসাবে আইয়ুবুর রহমান তৌফিক ছাত্রদল মনোনীত প্রার্থী, তিনি সোহরাওয়ার্দী হলের যে ফলাফল সেখানে তিনি জয়লাভ করেছেন। সব মিলিয়ে উত্তেজনা মূলত হল সংসদের যে ভিপি প্রার্থীর ফলাফল সেটি নিয়েই আসলে চলছে এবং দেখছেন ছাত্রদলের নেতাকর্মীরা এই মুহূর্তে স্লোগান দিচ্ছেন। তারা বলছেন ভোট কারচুপি হয়েছে, ভোটটি আবার গুনতে হবে। শিবিরের যারা রয়েছেন তাদেরকে আমরা দেখছি পাশেই দাঁড়িয়ে রয়েছে। তবে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু যেই IT faculty রয়েছে, অর্থাৎ যে কেন্দ্রটি রয়েছে সেই কেন্দ্রের পাহারায় রয়েছে, তারা ভেতরে অবস্থান নিয়েছেন এবং ভেতরে কাউকে এখন আপাতত ঢুকতে দিচ্ছে না। সব মিলিয়ে কিন্তু আমরা দেখছি এখানে একটি থমথমে অবস্থা আসলে তৈরি হয়েছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশনার তারা ভেতরে রয়েছেন, তারা হয়তো সবার সাথে কথা বলবেন, কথা বলে একটি হয়তো সিদ্ধান্তে তারা আসবেন। তবে আমরা এটি আসলে এখানকার যে পরিস্থিতি সেটি আসলে অনেকের সাথেই কথা বলেছিলাম, সাধারণ ভোটার থেকে দু দলের নেতাকর্মীদের সাথেই কথা বলছি। সেক্ষেত্রে কিন্তু এই পুনঃগণনার কথা যদি আসে সেক্ষেত্রে কিন্তু আবার শিবিরের যারা নেতাকর্মীরা রয়েছে তারা সেটির আসলে তারাও আবার পাল্টা প্রতিবাদ করবেন। সব মিলিয়ে শাফিন, আমার কাছে IT ফ্যাকাল্টির সর্বশেষ তথ্য এই।
আপনাকে ধন্যবাদ সুমন। সুমন, আপনাকে ধন্যবাদ। আমরা নিশ্চয়ই পূর্ণাঙ্গ ফলাফলের পরে আবারও বিস্তারিত পরিস্থিতি আপনার কাছ থেকে জেনে নেব।